আসসালামু আলাইকুম। আপনি কি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আপনার মোবাইল ফোনটি হাতে নেন? আমি জানি আপনার উত্তর হ্যাঁ, কারণ আমরা অধিকাংশ মানুষই এই কাজটাই করে থাকি। প্রতিদিন সকালে আমরা ডিজিটাল ডিভাইসটি হাতে নিয়ে প্রায় 1-1.5 ঘন্টা অযথাই আমরা ভার্চুয়াল জগতের পিছনে সময় ব্যয় করি, যেটা আমাদের জন্য মোটেও কোনো ভালো কাজ নয়। আজ আমি কথা বলবো আপনাদের সাথে ডিজিটাল ডিটক্স নিয়ে। আপনারা হয়তো অনেকেই এই ডিজিটাল ডিটক্সের নামটি শুনেছেন, কিন্তু এই ডিজিটাল ডিটক্সের চর্চা কখনো আপনাদের করা হয়নি। আজ আপনি জানবেন ডিজিটাল ডিটক্স কি। ডিজিটাল ডিটক্স হলো ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট সময়ের জন্য ডিজিটাল ডিভাইস সমূহ থেকে নিজেকে বিরত রাখা। এই ডিজিটাল ডিটক্সের চর্চা করলে আমাদের মনে প্রশান্তি আসে, আমাদের মনোসংযোগ বাড়ে, আমাদের পরিবার পরিজনের সাথে আমরা বেশি আরও সম্পৃক্ত হতে পারি। এক গবেষণায় দেখা গেছে পৃথিবীর প্রতিটি মানুষ গড়ে দিনে 3.5 ঘন্টা এই ডিজিটাল ডিভাইসের পিছনে ব্যয় করে, যেটা আমাদের জন্য মোটেও কোনো ভালো কিছু বয়ে নিয়ে আসে না। তাই আমরা ডিজিটাল ডিটক্সের চর্চাটা বেশি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। একজন তরুণ জনাব রাহাত, তিনি একজন নতুন চাকরিজীবী। তিনি সারাদিন অফিসে কাজ শেষ করে যখন বাসায় ফিরেন, বাসায় ফেরার পরে তিনি রাতে তার স্ত্রীর সঙ্গে ডিনার করেন এবং যখন তিনি ডিনার করতে থাকেন, দেখা যাচ্ছে তিনি এক হাত দিয়ে তিনি তার খাবারটি খাচ্ছেন এবং আর এক হাত দিয়ে তিনি তার মোবাইল ফোনে স্ক্রলিং করতে থাকেন। ফলশ্রুতিতে যেটা হয়, তার এই সম্পর্কটি আর টিকে থাকে না। এটাই বাস্তবতা। এই ধরনের উদাহরণ আপনাদের কাছেও অনেক আছে, আমি জানি। চলুন এই ডিজিটাল ডিটক্সটাকে আরেকটু ভালো করে বোঝার জন্য 3R ফর্মুলাটি জেনে নেই। 3R ফর্মুলার প্রথম আর হচ্ছে রিকগনাইজ, অর্থাৎ আপনি কি পরিমাণ সময় এই মোবাইলের পিছনে, এই ডিজিটাল ডিভাইসের পিছনে আপনি দিবেন সেটা বোঝা, কি কারণে দিচ্ছেন, এটার সঠিক কোনো যৌক্তিকতা আছে কিনা, কতটুকু সময় দিলে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, এটা বোঝা। 2 নম্বরে আসেন রেস্ট্রিক্ট, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য মোবাইল ফোন থেকে নিজেকে বিরত রাখা। বিশেষ করে রাত 9টা থেকে সকাল 7টা পর্যন্ত আমরা চেষ্টা করব মোবাইল ফোন বা যে কোনো ধরনের ডিজিটাল ডিভাইস টাচ না করার জন্য। এরপর আসেন রিকানেক্ট, প্রকৃতি, পরিবার এবং নিজের সাথে সম্পৃক্ত হওয়া, নিজের প্রতি আরও বেশি মনোযোগী হওয়া।
আজ থেকে আমরা প্রতিদিন অন্তত 1 ঘন্টা মোবাইল ফোন ছাড়া থাকবো। এখন থেকে আমরা চেষ্টা করব ডিজিটাল ডিটক্সের প্র্যাকটিস করার জন্য, নিজের জন্য, আপনার প্রিয়জনের জন্য আর জীবনের আসল স্বাদ উপভোগ করার জন্য। লাইক নয়, লাইফকে ভালোবাসুন। এখনই সময় ডিজিটাল ডিটক্সের চর্চা করার। আজ থেকে আমরা শুরু করি আমাদের ডিজিটাল ডিটক্সের প্র্যাকটিস। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতন আমি এখানেই শেষ করছি। বাই বাই, বিদায়।